হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করলাম। এই যে এবার একটু রান্না বান্না করব, কাটাকুটি করে সব রেডি করে দিয়েছি, তারপর রান্না শুরু করব। ভাত হয়ে গেছে। আর দেখতে দেখতে দেখো দুর্গাপুজোও পেরিয়ে গেল, লক্ষ্মী পুজোও পেরিয়ে গেল, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর আসছে একটা করে সাইক্লোন। তো সেই চিন্তাতেই আছি যে কালী পুজোতে আবার সাইক্লোন না চলে আসে, কারণ আমরা যাই গ্রামের বাড়ি, তো ওখানে গেলে একটু প্রবলেমই হবে। তো দেখা যাক কখন আসছে সাইক্লোনটা। আর এখন বড়ি ভাজছি, শুক্তো বানাবো। শুক্তো মোচা এগুলো খুব একটা আমি বানাইনি কখনো, এই প্রথমই শুক্তো বানাচ্ছি। আসলে আমার বিয়ের পর থেকে রান্নাটা মাই করে, বাকি আদার্স কাজগুলো আমি করে দিই। তো আগে তো মা বেটেও নিত, এখন মা হাতের কারণে বাটতে পারে না। তো বাটা বুটি কাটা, মাছ ধোয়া এগুলো আমি করে দিই সবই মাকে জোগাড়। তো আজ বললাম আমি রান্নাটা করছি আর মা একটু ঝাড়াঝুড়ি করছে। পুজোর আগে একটা জায়গায় ঝাড়া হয়নি, তো মা বললো আমি এগুলো ঝাড়াঝুড়ি করি, তুমি রান্নাটা করো। আর মাকে হেল্প করছে মায়ের ছেলে, মানে আমার পতিদেব। তো আমাদের বাড়িতে একটা ছোট্ট নিম পাতা গাছ হয়েছে, ওইখান থেকে নিম পাতা তুলে নিয়ে এলাম, নিয়ে নিম দিয়ে এই শুক্তোটা বানাবো। দাদা একটু তেতো তেতো শুক্তো খেতে ভালোবাসে, তাই নিমটা দেওয়া হচ্ছে। আর রিও তো এইসব খাবে না। এই দেখো মা ঝাড়াঝুড়ির কাজ শুরু করে দিয়েছে। আর মাকে যেমনটা বললাম নিরু হেল্প করছে। এইসব করে নিরু যাবে একবার বাজার। বাজার যাবে কেন, ওই কারণটা আমি তোমাদেরকে পরে বলবো। তো আবার শুক্তোতে ফেরা যাক। এই যে একে একে সব ভেজে ভেজে তুলে রাখছি। তো শুক্তোতে কিন্তু প্রচুর তেল লাগে, আর আমি খুব একটা অয়েলি খাবার খেতে পছন্দ করি না, কিন্তু শুক্তো খেতে আমার বেশ ভালোই লাগে। আর এই পুজোগুলো সব একে একে যাওয়ার পর যা জামা কাপড় বেরিয়েছিল সব তুলে রাখতে, রোদ খাওয়াতে, কাচাতে, প্রেস করাতে অনেক সময় কেটে গেছে। অনেক দিন কোনো ব্লগ বানানো হয়নি। আর আজকে দেখো বাবা রিওর পছন্দের পমফ্রেট নিয়ে এসছে, তো ভাবছি এটা ঝাল বানিয়ে দেবো। আর দাদাও ঘুম থেকে উঠে পড়েছে, দাদার জন্য চা বানিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমার শুক্তো হচ্ছে। তো রান্না হতে থাক, এবার বলি সারপ্রাইজের কথা। এই যে সেই সারপ্রাইজ, বাবার জন্য সাইকেল আনা হয়েছে। বাবাকে বাইক চালাতে আমি কখনো দেখিনি, বাবা বহু আগে নাকি একটু বাইক চালাতো অল্প স্বল্প, তাও বাবা ভয়ই পেত। আর এইখানে তো বাবাকে বাইক চালাতে দেওয়াই হয় না, কেন এখানকার ছেলে ছোকরাটা যে এরকম, সেই জন্য। তাই বাবাকে কালী পুজোর আগেই ভাবলাম একটা গিফট দেওয়া যাক, সাইকেল।
আমি উঠিনি, আমার ঘুম
New cycle
তোমার
বাবা, তোমার জন্য। হ্যাঁ, তোমার জন্য নিয়ে এলো পুজোতে গিফট। কেমন হয়েছে?
এরকম ইয়ে করে ভালো করা হবে না, কিন্তু এগুলো মিসইউজ না।
ভালো হয়েছে?
না না,
কোথায় মিসইউজ?
ভালো করেছে, ভালো করেছে। ওই সাইকেলটা কত নোংরা।
হুম।
এই সাইকেলটা।
তো রিও তো বাবাকে সারপ্রাইজ গিফট দেওয়া দেখে খুব খুশি, ও বলেছিল ঘরে ঢুকিয়ে রাখো, বুয়া এলে বুয়াকে সারপ্রাইজ দেবো। তো সেই রকমই হয়েছিল। আর এই দেখো বাবাকে বললো তুমিও নতুন সাইকেল নিয়ে বেরো, আর আমিও আমার সাইকেলটা নিয়ে বেরিয়ে একটু ঘুরে আসি। তো দুজনাতে এখন বেরিয়েছে। দেখো মুষলধারায় বৃষ্টি হলো, এখনও বৃষ্টি চলছে, আবার রোদও দিয়ে দিয়েছে। এই দেখো মুষলধারায় বৃষ্টি হলো, এখনও হচ্ছে, দেখতে পাচ্ছ? বুঝতে পারছি না এবছর পুজোটা কি হবে। আর ফোঁটাগুলো দেখো কতটা বৃষ্টি হলো, বুঝতে পারছো যে জল দাঁড়িয়ে গেছে। দেখো এত বিশাল জল হলো, 15-20 মিনিটের মধ্যে জল দাঁড়িয়ে গেল। আবার তার মধ্যে এখন আবার রোদ দিচ্ছে, তার সঙ্গে বৃষ্টি হচ্ছে।
আজকে বেশি কিছু রান্না করলাম না, পমফ্রেট মাছের ঝাল, শুক্তো, আলু সেদ্ধ, আর আমাদের তো একটা টক থাকেই, আমি খাই না, সবার জন্য মা বেশি করে বানিয়ে রেখেছে ফ্রিজে। এখন বিকেল গড়িয়ে সন্ধে নেমে গেছে, আর আমি আর নিরু যাচ্ছি একটু বাজারে। পুজোর সময় একটা সালোয়ার কিনেছিলাম, এই সালোয়ারটা না আমার খুব পছন্দের কালারটা, তো আমি তখন সাইজটাও তো দেখিনি আর বাড়িতে এসে পরেও দেখা হয়নি। একবারে যখন বাপের বাড়িতে যেয়ে দুর্গাপুজোতে পরলাম তখন দেখলাম খুব টাইট হচ্ছে। তো এবারে বাড়িতে এসে খোঁজাখুঁজি করলাম, বিলটা কোথাও পেলাম না, মনে হয় ফেলে ফেলেছি। এবার হলো যে অনেকটা দিনও হয়ে গেছে, বিলটাও নেই, হয়তো চেঞ্জ হবে না, সেটাই চিন্তা হচ্ছে হবে কি না। যদি জিনিসটা পরতে পেতাম তাহলে খারাপ লাগতো না, কিন্তু যেহেতু পরতে পারবো না, সেটা পরে থাকবে, সেই জায়গায় আমার যদি চেঞ্জ হয়ে যায় অন্তত আরেকটা আমি সালোয়ার নিয়ে নিতে পারবো। তো দেখি ওইখানে যেয়ে বুঝতে পারবো যে চেঞ্জ হচ্ছে কি না। তাছাড়া আমার 1200-1300 টাকা ফালতুই চলে যাবে, তো সেই জন্য একটু খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই, ভুলটা তো আমারই ছিল। তো চলো দেখা যাক কি হয়। তো আমার মুখ দেখে আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো যে চেঞ্জ হয়ে গেছে। প্রথমে করতে চাইছিল না, তারপরে আমরা রেটটা মোটামুটি ঠিকঠাক করে একটু বললাম, তাতে চেঞ্জ হয়ে গেল। আসলে পুজোর বাজারটা মোটামুটি এখান থেকেই সব করেছি, আর এখানে সব স্টাফরা আমাদেরকে চিনে গেছে, তো একটু রিকোয়েস্ট করাতে আমাদের কিন্তু চেঞ্জ করে দিল। তার বদলে নিয়ে নিলাম একটা চুড়িদার। আর এই দেখো, এই আনন্দে চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা খাওয়া হয়ে গেছে, আর শাশুড়ি মায়ের জন্য নিয়ে নিলাম চাট। এবারে যাব বাড়ি।
তো চলো, শেষ ভালো যার সব ভালো তার। বাড়ি চলে এসেছি, সব কিছু ঠিকঠাকভাবে হয়েও গেল। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তার কারণ যেগুলো নিয়ে এসেছি সেটা আবার একবার পরে দেখবো কতটা ফিটিংস করতে হবে কি না। তো আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না। আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো আমার। আর পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।